জন্য ওরও কমে গেছে অনেকটা।
গায়ে চুলকানি ছিল, কমে গেছে।
হ্যাঁ, অনেকটা কমে গেছে। তো আমি আবার এসেছি, আবার আসছি, পেশেন্ট অনেকগুলো নিয়ে আসছি, তাদের বলে নিয়ে আসছি।
কোথা থেকে আসছেন বাবা?
আমরা সুন্দরবন থেকে আসছি।
সুন্দরবন থেকে বাবা আসছেন। গোটা হাতে বড় বড় টিউমার ছিল, সেটা ভালো হয়ে গেছে মায়ের কাছে আসার পর। আজকেও মায়েরও মায়ের বাবার মিসেসেরও অনেক রোগ ছিল, ভালো হয়েছে। কারণ চরম একটা টিউমার ভালো হয়েছে মানে বুঝতে পারছেন, একটা ছোট্ট তিন বছর বাচ্চা কথা বলছে পুরো পরিষ্কার, যে বাচ্চা কথা বলতে পারতো না আমরা সবাই জানেন। তাই বাবা কিছু চেয়েছিলাম তোমার কাছে?
না না, কিছু চান না।
তুমি কত দক্ষিণা দিয়েছিলে বাবা?
আমি এমনি এগারো টাকা দিয়েছিলাম।
কারণ শুনবো বাবা, সবার কাছে শুনবো, সবার শুনবো একদম।
আমি খুশি হয়ে আমি এগারো টাকা দিয়েছিলাম। এবং
কারণ তোমরা সবাই জানো যে মঙ্গলা মায়ের কাছে কিছু চাইতে হয় না, কিছু মা চাওয়ায় না, আপনারা সবাই জানেন। আমরা দশ টাকা, এগারো টাকা, এক টাকা, দু টাকা, পাঁচ টাকা কেউ দক্ষিণা দিতে পারেন না। অনেক ভক্ত আছেন যারা অনেক দুস্থ আছেন, দেখবেন খুব একদম তাদেরকে তারা যা নিয়ে আসেন সেইগুলো পুরোটাই বলি আপনারা নিয়ে চলে যান, দক্ষিণা না দিতে পারলে কোনো অসুবিধা নেই, আপনারা মায়ের কাছে এসছেন। এমন এমন ভক্ত আছেন তারা দক্ষিণা দিতে পারেন না, বেশিরভাগ ভক্তই কিন্তু দক্ষিণা দিতে পারেন না। তবু আমি বলি যে ঠিক আছে, কোনো অসুবিধা নেই মা, তোমরা মন প্রাণ ভরে মায়ের নাম জপ করো। আমি অনেক ভক্তকে বলি যারা আসতে পারেন না তারা ঘরে বসে নাম জপ করুন, কারণ স্বয়ং মা বলেছিলেন আমার নাম হবে কৃষ্ণকালী, আমার মন্ত্র হবে জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মন্ত্র জপ করে আজকে কোটি কোটি মানুষ ঘরে বসে উপকার পান। তাই যারা উপকার বেশিরভাগ এখানে আসেন উপকার পেয়ে আসেন, আর কিছু ভক্ত নতুন আসেন মায়ের কাছে কিছু আশীর্বাদ নিতে আসেন। তাই একটা কথাই বলবো ভক্তদের কাছে যে আপনারা পেলে মাকে ভালোবাসবেন আর না পেলে ভালোবাসবেন না।
না না সব
মাকে সবাই ভালোবাসে।
একদম
আর আমি বলে আনছি আরো দুশো পেশা একটা মুসলিমের মেয়ে আসছে, যে প্রতিবন্ধী।
আমি সব বলে দিই একদম বাবা, সবার সমস্যা আমি শুনবো এখন নয়, মাকে আগে পুজো করি। সবাই একে একে আসবেন যারা মায়ের কাছে পুজো দিতে, তাদের যার যার মনস্কামনা মাকে মনে মনে বলবেন। কালকে আপনারা সবাই জানেন যে হারে ভক্ত হয়েছে, এই গোটা মাঠটা পুরো চারটে বাস এসছিল, অনেক চার চাকা এসছিল, আর এইদিকে লাইন ঘুরে এইদিকে গোটা মাঠটা হয়ে গেছিল। কি স্বীকৃতি বাবা? কিন্তু কালকে ভক্তরা এত সুন্দরভাবে গেছেন, কিচ্ছু বলেননি, কারণ ত্রিশূল ছুঁয়েছেন আর সবাই একে একে চলে গেছেন। তাতেই ভক্তদের মনস্কামনা পূর্ণ হয়েছে। জানেন, কোনো ভক্ত খালি হাতে এলে ভরা হাতে কিছু না কিছু মা কিন্তু দেন, অন্যদিকে না হলেও অন্যদিকেও দেয় মা। তো সবাই একটু দাঁড়াও, আমি যাব মাকে একটু পুজো করি। বাবা তোমার সমস্যা বলুন।
মা, আমি একটা কথা বলতে চাইছি, আমি প্রথম আসছি আরামবাগ কামারপুকুর থেকে। ডাক্তার আমি অনেকই দেখিয়েছি, কাজ কোনো ফলাফল পাই না।
অসুস্থ আছে তো?
আমি মায়ের সন্ধান পেয়ে খোঁজ করে করে এসেছি। এখানে একটা টিউমার হয়েছে,
ঠিক আছে।
মা
কোমরে ব্যথা বা পায়ে ব্যথা।
মা একটা কথা বলে দেবো, দিয়ে না পুজো করবেন ছবো না। বলছি মায়ের কাছে এসে বলেছিলাম না মা কৃষ্ণ চাই না কালকে।
আমাদের অনেক দূর থেকে আসছি বুঝলেন তো, আমাদের লাইন দেওয়া আছে, তো ওরা এখনো গাড়িতে আছে ওরা। আমি এখানে ছিলাম বলে কালকে এসেছি, চলে এসেছি এখানে।
বেশ বাবা, আমি ছেড়ে দেবো সবাইকে, মাকে সাজিয়ে করে মালাগুলো পরিয়ে দিই।
মা, আমি একটা কথা বলতো মা।
জানাটা করেনি তো আজকে? ডাক্তার তো নিয়ে চলে যাবো, জানাটা করেনি তো? হ্যাঁ দেখো নিয়ে এসো। শোনো, বসে বসো, আমি পুজো করছি। মা সুন্দর একটা মুটুক দিচ্ছে মাকে, খুব সুন্দর মুটুকটা দেখতে। আর আমি অবশ্যই মাকে পড়াবো। কোথা থেকে আসছো মা? সমস্যা কেন মন্দিরে পুজো করার পর? হ্যাঁ, আগে এসেছিলে মা?
হ্যাঁ, আগে একবার এসেছি।
উপকার হয়েছে?
হ্যাঁ মা, পড়াশোনা রাখতে পারতাম না, এখন পড়াশোনা আমার বাবা চাকরি ছিল না, বাবা চাকরি হয়েছে।
কি উপকার হয়েছে? এই ছোট্ট ভক্ত প্রচুর উপকার পেয়েছে। কবে এসেছিলে মা?
আমরা এসেছিলাম দু হাজার তেইশ সালে, তারপর একবার মা এসেছে বোনকে নিয়ে, তখন আমি আসিনি।
দু হাজার তেইশ সালে এসেছিলে।
আমি এসেছিলাম দিদি ভাই দাদা এসে।
দু হাজার তেইশ সালে মা কলকাতা থেকে আসছেন, বাবা চাকরি ছিল না, মা হয়েছে, ওরও পড়াশোনা অনেক উন্নতি হয়েছে, তাই মাকে সুন্দর মাথার মুটুক দিয়েছে। একবার সবাই উলুধ্বনি দাও। মা তুমি বসে পড়ো, বসে পড়ো।
এই তো এইটা।
হ্যাঁ হ্যাঁ, কাসরটা বাজাও, কাসর কাসর বাজাও মা। আমার সোয়েটারটা নিয়ে এলো, আমার সোয়েটারটা নিয়ে এলো।
মা খুব সুন্দর মালাটা মা, আমি পড়াবো মাকে, কালকেও প্রচুর মালা আছে। কোথা থেকে আসছো মা? দীঘা থেকে। কবে এসছো মা? ও আগে থেকে ভালো আছো মা? ভালো আছো। কবে আসছিলে মা? তিন মাস আগে। ক্যান্সারের পেশেন্ট।
হ্যাঁ, বাতাসা দিবে তো এখান থেকে, ওরা আছে নিয়ে নিবে।
চলুন চলুন চলুন।